নিখোঁজের ৫৭ ঘণ্টা পর অবশেষে সুনামগঞ্জের নদী থেকে উদ্ধার হল জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় নেতা মাওলানা মুশতাক আহমেদ গাজীনগরীর নিথর দেহ। এই সংবাদ ছড়িয়ে পড়তেই চারদিকে নেমে আসে শোকের ছায়া। সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক অঙ্গন, সবার মনে একটাই প্রশ্ন, এটা কি একটি দুর্ঘটনা নাকি পরিকল্পিত হত্যাকাণ্ড? মাওলানা মুশতাক আহমেদ গাজীনগরী ছিলেন একজন প্রভাবশালী আলেম ও শিক্ষাবিদ। বয়স ছিল মাত্র ৫২ বছর। তিনি জমিয়তে উলামায়ে ইসলামের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য, সুনামগঞ্জ জেলা সহসভাপতি এবং শান্তিগঞ্জ উপজেলার বড়মহা দারুল উলুম ইসলামিয়া আরবি মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছিলেন। ২ সেপ্টেম্বর মঙ্গলবার রাত প্রায় ১০টার দিকে তিনি বাড়ি থেকে বেরিয়ে আর ফেরেননি। এরপর থেকেই পরিবার এবং সহকর্মীরা উদ্বেগে দিন কাটাতে থাকেন। তার স্ত্রী রুবি বেগম পরদিন শান্তিগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেন। দিন গড়ায়, কিন্তু তার কোনো খোঁজ মেলেনি। অবশেষে ৫ সেপ্টেম্বর শুক্রবার সকাল ৮:৩০টার দিকে দিরাই উপজেলার শরীফপুর ঈদবাট্টা এলাকায় পুরাতন সুরমা নদীতে ভাসমান অবস্থায় দেখতে পান স্থানীয়রা। খবর পেয়ে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। এই ঘটনার পরপরই এলাকায় দেখা দেয় তীব্র ক্ষোভ ও বিক্ষোভ। স্থানীয় মানুষ থেকে শুরু করে সংগঠনের নেতাকর্মীরা রাস্তায় নেমে আসেন। তাদের দাবি, অবিলম্বে স্বচ্ছ ও নিরপেক্ষ তদন্ত করা হোক। অনেকের ভাষায়, ফ্যাসিবাদ ও অস্থিরতা দূর হওয়ার পরও বাংলার মাটিতে এ ধরনের নৃশংস ঘটনা মেনে নেওয়া যায় না। অপরাধী যেই হোক না কেন, তাকে আইনের আওতায় আনতেই হবে। এখন প্রশ্ন জেগেছে, এটি কি কেবল একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে কোনো শক্তিশালী ষড়যন্ত্র লুকিয়ে আছে? তদন্ত ছাড়া নিশ্চিতভাবে কিছু বলা সম্ভব নয়। তবে সবার প্রত্যাশা, সত্যটা অবশ্যই বের হয়ে আসবে। এজন্য প্রয়োজন সিসিটিভি ফুটেজ পরীক্ষা, কল রেকর্ড খতিয়ে দেখা এবং তার শেষ যাত্রাপথের বিস্তারিত মানচিত্র তৈরি করা। একই সাথে ময়নাতদন্তের রিপোর্ট জনসম্মুখে প্রকাশ করা জরুরি, যাতে মৃত্যুর প্রকৃত কারণ জানা যায় এবং গুজব ছড়ানোর সুযোগ না থাকে। মাওলানা মুশতাক আহমদ গাজীনগরের মৃত্যু শুধু তার পরিবারের জন্যই নয়, বরং গোটা সমাজের জন্য একটি বেদনাদায়ক ঘটনা। তিনি ছিলেন একজন জনপ্রিয় শিক্ষক, ধর্মীয় নেতা এবং সমাজসেবক। তার ছাত্র, সহকর্মী ও অনুসারীরা আজ গভীর শোকে মুহ্যমান। সবাই এক বাক্যে বলছেন, তার হত্যার বিচার না হলে সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করা কঠিন হয়ে পড়বে। এই সময়ে আমাদের করণীয় হল ন্যায় বিচারের পক্ষে দাঁড়ানো। সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছে জনগণের প্রত্যাশা, এই রহস্যজনক মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত দ্রুত শেষ করে দোষীদের বিচারের মুখোমুখি করা। বাংলার মাটিতে আর কোনো প্রাণ যেন এভাবে হারিয়ে না যায়, সেই নিশ্চয়তা দিতেই হবে রাষ্ট্রকে। মাওলানা মুশতাক আহমদ গাজীনগরীর আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন।